হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে নতুন আলু দিয়ে ফার্মের মুরগি রান্না করার রেসিপি। এভাবে রান্না করলে এত ইয়াম্মি হয়, আর আজকের তরকারিটা খুবই ইয়াম্মি হয়েছিল, কালারটা দেখেই তো বুঝতে পারছেন তাই না? যাই হোক, রান্নাটা শুরু করে দিলাম। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা এবং আস্ত জিরা। তো এইটা হচ্ছে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু সফট করে ভেজে নিব। ওই পাশ থেকে কিন্তু আমি বাটা মশলাটাও রেডি করে নিয়েছিলাম, যেমন কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে আসলে আমি বাটা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা কিন্তু সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে, যেই পর্যন্ত নাকি মশলা থেকে কাঁচা স্মেলটা না যায়। তো আমি সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যখন উপর থেকে তেলটা ভেসে উঠবে এবং ভাজা ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং একটু জাস্ট কালারটা সুন্দর আসার জন্য আমি শুকনো মরিচের গুঁড়া দিলাম। তো এখন হচ্ছে একটু হালকা একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিব, যেন হচ্ছে পুড়ে না যায়। সাথে কিন্তু আমি হচ্ছে এখানে মুরগির মশলাও দিয়ে দিলাম, এটা রাঁধুনি ব্র্যান্ডের মুরগির মশলা ছিল। সাথে একটু জলও দিয়ে দিলাম। এখানে মুরগির মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, তাছাড়া স্বাদের পরিমাণটাও দ্বিগুণ হয়ে যায়। এরপর হচ্ছে দিয়ে দিলাম এখানে আমি এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া। অ্যাট লাস্ট আমি হচ্ছে মাংসটাও দিয়ে দিলাম। এখানে মাংসটা কিন্তু সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, সেটাই মশলার সাথে এখন ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময়ের মতো কষিয়ে নিব। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি ইজি, তবে এখন যেহেতু বাজারে নতুন আলু নেমে গিয়েছে, তো এই আলুটা দিয়ে মাংসটা এত ভালো লাগে, আমার কাছে তো আলুটা খুবই ভালো লাগে নতুন আলুটা। তো কে কীভাবে রান্না করেন জানি না, কিন্তু আমি যেভাবে রান্না করি এভাবে যদি রান্না করে খান তাহলে অনেক অনেক বেশি ইয়ামি হবে। যাই হোক, এখানে কিন্তু মাংসটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি হচ্ছে মাংসটা ঢাকিনি, ঢাকনা ছাড়াই সুন্দরভাবে কষায়ে রান্না করে নিব, কারণ হচ্ছে এই মুরগিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যাই হোক, এই পাশ থেকে আমি আলুটা ভেজে সেই কড়ার মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর মতো কষিয়ে নিলাম। সুন্দর মতো লাল লাল কষানো হয়ে গেলে এবার আমি হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে অবশ্যই গরম জলটা দিয়েছি আমার সুবিধার্থে, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই দিবেন। তো এখানে ঝোলের পরিমাণটা দিয়ে ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নিব।
তো ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটছে। ঝোলের পরিমাণটা যখন একটু শুকিয়ে যাবে তারপর হচ্ছে আমি আবার শুকনো মশলা দিয়ে দিব, যেটা নামানোর আগে। যাই হোক, ঝোলটা ভালো মতো ফুটে আসুক। ঝোলটা ভালো মতো ফুটে গেলে এবার হচ্ছে নামানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং দিব হচ্ছে ভাজা গরম মশলা গুঁড়া। বাস, আমার মুরগির মাংস রান্নাটা কমপ্লিট। এখন জাস্ট ঝোলটা শুকিয়ে আসলে আমি তরকারিটাকে গরম গরম সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু পোলাও গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন। আমি হচ্ছে গরম গরম ভাতের সাথে খেয়েছি। জাস্ট কালারটা দেখেন, এত ইয়াম্মি হয়েছিল আর খেতে তো অসাধারণ হয়েছিল। খুবই শর্টকাট পাবে নতুন আলু দিয়ে রান্না করে রেসিপিটা দেখালাম। কে কীভাবে রান্না করেন সেটাও কমেন্ট করে জানাবেন। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল। Thanks for watching this video. Tata.